তারপরে দেখ হরপ্পা সভ্যতা 33 পেজ। 1921 খ্রিস্টাব্দে হরপ্পা এবং 1922 খ্রিস্টাব্দে মহেঞ্জোদারো কেন্দ্রে দুটি আবিষ্কার হয়। এই দুটি কেন্দ্রই সিন্ধু উপত্যকায় অবস্থিত। তাহলে 1921 খ্রিস্টাব্দে কি হয়েছিল? 1921 খ্রিস্টাব্দে হরপ্পা সভ্যতা, 1922 খ্রিস্টাব্দে মহেঞ্জোদারো সভ্যতা। এই দুটো সভ্যতাই কিন্তু হরপ্পা সভ্যতার দুটো কেন্দ্র, ঠিক আছে? দুটো কেন্দ্র মানে আমরা যদি বলি আমাদের গোসবা, এর মধ্যে কতগুলো কতগুলো জায়গা আছে জানিস? 14টা মতন হয়তো ব্লক ফ্লক আছে, 14টা মতন হয়তো তোর অঞ্চল আছে, ঠিক আছে? 14টা মতন অঞ্চল আছে, এ নিয়ে আমাদের গোসবাটা তৈরি হয়েছে। তো হরপ্পা সভ্যতার ওখানে ওরকম কয়েকটা জায়গা ছিল, এরকম বেশ অনেকগুলোই ছিল। তার মধ্যে দুটো আমাদের কাছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে 1921 আর 1922 খ্রিস্টাব্দে, ঠিক আছে? 1921 খ্রিস্টাব্দে তাহলে হরপ্পা সভ্যতা আবিষ্কার হয়েছিল, ওটা আন্ডারলাইন কর, 1921। আর 1922 খ্রিস্টাব্দে মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কার হয়েছিল, এই দুটো আন্ডারলাইন কর। এই দুটো কেন্দ্রেই সিন্ধু সভ্যতা অবস্থিত। এই দুটোর কেন্দ্রেই কি হয়েছিল? সিন্ধু সভ্যতা ছিল। তাই শুরুতে এই সভ্যতার নাম ছিল কি? সিন্ধু সভ্যতা। হরপ্পা সভ্যতার নাম সিন্ধু সভ্যতা কেন? কারণ এটি সিন্ধু নদের তীরে গড়ে উঠেছিল বলে এর নাম হয়েছে কি? সিন্ধু সভ্যতা। কিন্তু পরে সিন্ধু উপত্যকার বাইরেও এই সভ্যতা অনেক কেন্দ্র খোঁজ মিলেছে। সেই সবকটা কেন্দ্রকে সিন্ধু উপত্যকার কেন্দ্র বলার যুক্তি নেই। ফলে হরপ্পার নামেই ওই সভ্যতার নাম হয়েছে হরপ্পা সভ্যতা। তাহলে হরপ্পা সভ্যতার যে মেন কেন্দ্রটা ছিল, প্রথম আবিষ্কার হয়েছিল কে বলতো? হরপ্পা সভ্যতা, হরপ্পা কেন্দ্র। 1921 খ্রিস্টাব্দে আবিষ্কার হয়েছিল কি? হরপ্পা কেন্দ্র। পরবর্তীকালে যখন এর বিকাশটা আরো চারদিকে ছড়িয়ে পড়েছে, আরো অনেকগুলো জায়গা চলে এসেছে, তখন কি করেছে বলতো? প্রত্নতাত্ত্বিকরা বললো না, এর নাম আর হরপ্পা, এর নাম আর সিন্ধু সভ্যতা দেওয়া যাবে না, একে দিতে হবে কি হরপ্পা সভ্যতা। কারণ প্রথম হরপ্পা সভ্যতা, হরপ্পার কেন্দ্রটা প্রথম আবিষ্কার হয়েছিল 1921 সালে, তার বেসিসে, কারণ সেখানেই ওই সভ্যতার প্রথম কেন্দ্রটি আবিষ্কার হয়েছিল। তাছাড়া হরপ্পা ছিল এই সভ্যতার সব থেকে বড় কেন্দ্র। এই যে সভ্যতাটা, হরপ্পা সভ্যতাটা, ধরো আমি যদি দেখি হরপ্পা সভ্যতা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছিল, ঠিক আছে? এর মধ্যে একটা ছিল কি হরপ্পা, ঠিক আছে, হরপ্পা। আর একটা ছিল কি, ধর এখানে ধরে নিলাম মেহেরগড়, এই মহেঞ্জোদারো, ঠিক আছে, দুটো হরপ্পা আর মহেঞ্জোদারো। এর মধ্যে এটা ছিল সব থেকে বড়, তাই এর নামকরণ হয়েছে, এই সভ্যতার নাম হয়েছে কি হরপ্পা সভ্যতা, এর বেসিসে। বুঝতে পারলাম? হরপ্পা আবিষ্কার, পাখি মিষ্টি বই দিকে দেখা। হরপ্পা আবিষ্কারের কথা, সময়টা 1826 খ্রিস্টাব্দ। তাহলে দেখ অনেকটা পিছিয়ে গেছি কিন্তু, 1921 থেকে কোথায় চলে গেছি আমরা? 1826। তখনকার পাঞ্জাব প্রদেশের শাহিওয়াল জেলায় গেছিলেন চার্লস ম্যাসন। ম্যাসনের ধারণা ছিল ওখানে খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে আলেকজান্ডারের সঙ্গে পুরুর যুদ্ধ হয়েছিল। আলেকজান্ডারের সাথে পুরুর যুদ্ধ। আলেকজান্ডার ছিলেন এমন এক ব্যক্তি, গ্রিসের একজন রাজা। সে যখন যেখানে যেত কোনো জায়গায় কখনো কোনোদিন হারেনি। একমাত্র ভারতে যখন এসেছিল পুরু রাজার সঙ্গে এখানে দ্বন্দ্ব বেঁধেছিল। এটা পরবর্তীকালে গল্পতে পড়বি, ঠিক আছে? 1800 কই গেল?
ম্যাসনের ধারণা ছিল ওখানে খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে আলেকজান্ডারের সঙ্গে পুরুষ যুদ্ধ হয়েছিল, কিন্তু তখনও ওই অঞ্চলের আসল গুরুত্ব কেউ জানতেন না। 1850 খ্রিস্টাব্দে নাগাদ আলেকজান্ডার কানিংহাম ওই অঞ্চলে যান। প্রত্নতত্ত্বে তার উৎসাহ ছিল। তিনি ওই অঞ্চলে খোঁড়াখুড়ি করে কিছু জিনিসপত্র পেয়েছিলেন, তবুও তখনও হরপ্পা সভ্যতার বিষয়ে কিছু জানা যায়নি। 1872 খ্রিস্টাব্দে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান হিসেবে আবার কানিংহাম হরপ্পায় যান। গিয়ে দেখেন সেখানকার ইট রেল লাইন বানানোর কাজে ব্যবহার করা হয়েছে। দেখ, রেল লাইনের কাজে নাকি ব্যবহার করা হয়েছে হরপ্পা সভ্যতার সময়। সেখান থেকে কানিংহাম বেশ কিছু পাত্র পান আর পান কয়েকটি সিলমোহর। তাতে খোদাই করা ছিল অজানা হরফের লেখা। অজানা হরফ মানে কি? বিভিন্ন ধরনের অক্ষরের লেখা, যে অক্ষরগুলো মানুষের কোনো জানাশোনা কিছুই ছিল না। কানিংহাম এবারেও হরপ্পার আসল গুরুত্ব বুঝতে পারেনি। তার মানে কি, 1826 সালে ওখানে একটা যুদ্ধ হয়ে গেছে, কিন্তু সেই সময় কিন্তু কেউ বুঝতে পারেনি যে ওখানে হরপ্পা সভ্যতা ছিল আমাদের প্রাচীন সভ্যতা। তারপরে 1872 খ্রিস্টাব্দে কানিংহাম বলে একজন প্রত্নতাত্ত্বিক সেখানে গিয়েছেন, কিন্তু তার কোনো গুরুত্ব বুঝতে পারেনি। বিংশ শতকের গোড়ার দিকে হরপ্পা বিষয়ে বিশেষ উৎসাহ ছিল না। শেষ পর্যন্ত 1920 খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি হরপ্পায় খোঁড়াখুঁড়ি শুরু করেন। ঠিক আছে, হরপ্পায় খোঁড়াখুঁড়ি শুরু করেন কে? 1920 খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি। তার পরের বছর রাখালদাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারোতে খনন কার্য শুরু করে। এই যে এটা যদি হরপ্পা হয় মহেঞ্জোদারো, এটাতে তাহলে কে করেছিল খনন কার্য হরপ্পা সভ্যতাতে? দয়ারাম সাহানি। কিন্তু মহেঞ্জোদারোতে কে করেছিল ভাই? রাখালদাস বন্দ্যোপাধ্যায়। এটা আন্ডারলাইন কর, দয়ারাম সাহানি আন্ডারলাইন কর আর রাখালদাস বন্দ্যোপাধ্যায় আন্ডারলাইন কর। 1924 খ্রিস্টাব্দে জন মার্শাল হরপ্পা ও মহেঞ্জোদারো বিষয়ে বিস্তারিত বিবরণ পেশ করেন। 1974 খ্রিস্টাব্দে জর্জ মার্শাল, ইনি কিন্তু আরেকজন, জর্জ মার্শাল হরপ্পা ও মহেঞ্জোদারো বিষয়ে বিস্তারিত বিবরণ পেশ করেন। ম্যাসলেন সময় থেকে ধরলে তখন প্রায় 100 বছর পেরিয়ে গেছে। প্রাচীন ভারতের ইতিহাসে নতুন করে লেখা শুরু হয় তারপর থেকে। তার মানে হরপ্পা সভ্যতার আবিষ্কারের কথা, মানে ওই জায়গাটায় যে হরপ্পা সভ্যতা ছিল সেই জায়গাটা কিন্তু কেউ জানতো না। আস্তে আস্তে কি হয়েছে, 1920 খ্রিস্টাব্দে পর থেকে এটা জানা শুরু হয়েছে, খনন কার্য শুরু করেছে। কে খনন কার্য শুরু করেছে? রাখালদাস বন্দ্যোপাধ্যায়।
রাখালদাস বন্দ্যোপাধ্যায়।
ঠিক আছে, তারপরে 1924 খ্রিস্টাব্দে জন মার্শাল, এটা আন্ডারলাইন করে, 1924 খ্রিস্টাব্দে হরপ্পা সভ্যতার বিষয়ে যাবতীয় যা তথ্য সেগুলো সব পেশ করে। হরপ্পা সভ্যতা প্রায় ইতিহাসের যুগের সভ্যতা, প্রায় ইতিহাস যুগের সভ্যতা মানে কি বলছে? হরপ্পা সভ্যতা প্রায় ইতিহাস যুগের সভ্যতা। তাহলে হরপ্পা সভ্যতাটা আমরা বলতে পারি কি প্রায় ইতিহাস যুগের সভ্যতা। এই সময় কি ছিল? তামার পাথরের ব্যবহার ছিল, তার বলে কি তাম্র পাথরের যুগের সভ্যতা। ঠিক আছে, তারপর আমরা বলতে পারি কি নব্যপ্রস্তর যুগের সভ্যতা। তাহলে দেখ, হরপ্পা সভ্যতাকে আমরা তিনটে পর্যায়ে তিনটে সভ্যতা বলতে পারি। হরপ্পাকে প্রথমত বলতে পারি নব্যপ্রস্তর যুগের সভ্যতা। আচ্ছা না, নব্যপ্রস্তর যুগের সভ্যতার থেকে সভ্যতা আরেকটা কি হচ্ছে, আরেকটা হচ্ছে তোর প্রায় ইতিহাস যুগের সভ্যতা, যুগের সভ্যতা।
আচ্ছা, তারপরে দেখ, এটা ঠিক আছে, এগুলো ঠিক আছে সব করা। নব্যপ্রস্তর যুগের সভ্যতা, তাম্রপ্রস্তর যুগের সভ্যতা, প্রায় ইতিহাস যুগের সভ্যতা, সবকটা আমরা হরপ্পা সভ্যতাকে বলতে পারি, ঠিক আছে। তারপর বলছে দেখ, হরপ্পা সভ্যতা প্রায় ইতিহাস যুগের সভ্যতা, প্রায় ইতিহাস, ঠিক আছে। আমরা যদি ইতিহাসকে দেখি, ভাগ করি, তাহলে আমরা প্রথমে পড়ি কি? প্রোটো ইতিহাস, প্রোটো হিস্ট্রি, কি হিস্ট্রি? প্রোটো হিস্ট্রি, তারপরে হিস্ট্রি। প্রায় ইতিহাস প্রথমে আছে কি প্রাক ইতিহাস, তারপরে হচ্ছে প্রায় ইতিহাস, তারপর হচ্ছে ইতিহাস, ঠিক আছে। কারণ হরপ্পার লোকেরা লিখতে জানতো, কিন্তু সেই লেখা আজও পড়া যায়নি। এই সময় যে মানুষগুলো ছিল তারা লিখতে পারতো, কিন্তু তাদের পড়া মানে তাদের হ্যান্ডরাইটিং এত খারাপ যে পড়া সম্ভব হয়নি। কারণ হ্যান্ডরাইটিং খারাপ কেন? ধর একটা বাচ্চা ছেলে সবেমাত্র লেখা শিখেছে, সে কি লিখবে? জাস্ট এরকম করে লিখে যাবে, তাই না? ওরা লেখাপড়া শিখেছে, লেখা শিখেছে শুধু। তা ওরা, আমরা দেখেছিলাম কি প্রাচীনকালে মানুষ কিসের মাধ্যমে তাদের মনোভাব প্রকাশ করতো? ছবি আঁকার মাধ্যমে, পিক্টোগ্রাফি যাকে বলা হয়, ঠিক আছে। তাই প্রত্নবস্তুর উপর ভিত্তি করে হরপ্পা সভ্যতার ইতিহাস জানতে হয়। এই সভ্যতার মানুষ তামা ও ব্রোঞ্জ ধাতুর ব্যবহার জানতো, তামা ও ব্রোঞ্জ। তার জন্য এখানে বলছে তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা, যুগের সভ্যতা, এটা কি তাম্র ব্রোঞ্জ যুগেরও সভ্যতা, তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা। কারণ কি এখানে তামার পাশাপাশি কি চলতো? ব্রোঞ্জ। ব্রোঞ্জ মানে কি তামার সাথে টিন মিশিয়ে একটা নতুন ধাতু। প্রথমে তো আমাদের সঙ্গে তামা ছিল, এর সঙ্গে কি করলো? তামা প্লাস টিন, এই দুটো মিশিয়ে আমরা তৈরি করলাম কি ব্রোঞ্জ, নতুন একটা ধাতু, ঠিক আছে। সেটা হচ্ছে ব্রোঞ্জ, ব্রোঞ্জ ধাতু। এই সভ্যতার মানুষ তামা ও ব্রোঞ্জ ব্যবহার জানতো, এটা আন্ডারলাইন কর, তামা ও ব্রোঞ্জ। সেই জন্য একে তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা বলা হয়। খ্রিস্টপূর্ব 1800 অব্দ পর্যন্ত হরপ্পা সভ্যতার উন্নতির সময় এই, তবে মোটামুটি ভাবে খ্রিস্টপূর্ব 3000 থেকে 1500 অব্দ পর্যন্ত এই সভ্যতার সময়কাল ছিল। তাহলে এই সভ্যতার সময়কাল কত? 3000 থেকে
3000 থেকে 1500 অব্দ।
খ্রিস্টপূর্ব 1500 অব্দ।
অব্দ খ্রিস্টপূর্বে কিন্তু, ঠিক আছে, খ্রিস্টপূর্বে এত বছর পর্যন্ত এই সময় সভ্যতা টিকে ছিল।
হ্যাঁ, খ্রিস্টপূর্বে।
তারপরে কি বলছে?
হরপ্পা সভ্যতা বিস্তার।
হরপ্পা সভ্যতার বিস্তার কোথায় কোথায় এটা বিস্তার ঘটেছিল সেটা আমাদেরকে একটু দেখতে হবে। যদি আমরা হরপ্পা সভ্যতাটাকে এখানটায় লিখি, আমরা ভূগোলে পড়েছিলাম এটার উত্তর দিক কোনটা, এটা, তাই তো? এটা কোন দিক? দক্ষিণ দিক। এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক। এবারে আমরা দেখব উত্তর দিকে কি আছে, পূর্ব দিকে কি আছে, দক্ষিণ দিকে কি আছে, পশ্চিম দিকে কি আছে। তোদের পরীক্ষার সময় প্রশ্ন দিতে পারে হরপ্পা সভ্যতার বিস্তারটি লেখো, ঠিক আছে, কতদূর পর্যন্ত বিস্তৃত ছিল। পরীক্ষায় কোশ্চেন দিতে পারে হরপ্পা সভ্যতার উত্তর দিকটা কতদূর পর্যন্ত বিস্তৃত ছিল, হরপ্পা সভ্যতার দক্ষিণ দিকটা কতদূর পর্যন্ত বিস্তৃত ছিল, এরকম করে কিন্তু প্রশ্ন দিতে পারে। তো এখানে কি প্রথমে আছে উত্তরে, উত্তরে তাহলে কতদূর পর্যন্ত ছিল? জম্মুর মান্ডা। দক্ষিণে ছিল কি গুজরাট ও কচ্ছ, গুজরাট
ও কচ্ছ।
ও কচ্ছ, কচ্ছ। তারপরে কি বলছে, দক্ষিণে আরো বলে রেখেছে কি, দক্ষিণে মহারাষ্ট্রের দৈমাবাদ। তাহলে আমরা এটা ব্র্যাকেটের মধ্যে লিখে নেবো মহারাষ্ট্রের, এই পর্যন্ত দেখা গেছে, তারপরেও আরো দেখা গেছে এইটা মহারাষ্ট্রের দৈমাবাদ, দৈমাবাদ,
মহারাষ্ট্র
ঠিক আছে। তারপরে কি বলছে দেখ, হরপ্পা সভ্যতার পশ্চিমের সীমা, পশ্চিম সীমা বর্তমানে পাকিস্তানের বালুচিস্তান,
বালুচিস্তান,
পাকিস্তানের
বালুচিস্তান,
বালুচিস্তান। আর পূর্ব দিকে হরপ্পা সভ্যতা আলমগীর পর্যন্ত, আলমগীর,
আলমগীর, আলমগীর পর্যন্ত এই অঞ্চলে পূর্ব দিকে
আলমগীর, ঠিক আছে। তাহলে এই যে এরিয়াটা তৈরি হলো, এটা কতটা এরিয়া? এটা প্রায় 7 লক্ষ বর্গ কিলোমিটার, ঠিক আছে।
7 লক্ষ বর্গ কিলোমিটার, 7 লক্ষ বর্গ কিলোমিটার।
এই এরিয়াটা কত? 7 লক্ষ, 7 লক্ষ বর্গ কিলোমিটার চীন, এই যে, ঠিক আছে ভাই। এইখানে যে প্রশ্নটা দিয়েছে 34 পেজে, 34 পেজে যা পড়িয়েছে সেটা হচ্ছে এইটা। এই বইয়ের ভাষা আমি এখানে সহজভাবে লিখেছি, যেটা হচ্ছে হরপ্পা সভ্যতা কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? 7 লক্ষ বর্গ কিমি, ঠিক আছে। এর উত্তর দিকে কি আছে? জম্মুর মান্ডা। দক্ষিণে কি আছে? গুজরাট ও কচ্ছ। এরপরেও কিন্তু পরবর্তীকালে পাওয়া গেছে, সেটা হচ্ছে কি মহারাষ্ট্রের উমাবাদ, ঠিক আছে। তারপরে পূর্বে কি আছে? আলমগীর। পশ্চিমে কি আছে? পাকিস্তানের বালুচিস্তান। হরপ্পা নগরগুলিতে বসতি অঞ্চল দুটি স্পষ্ট ও আলাদা এলাকায় ভাগ করা ছিল। শহরে একটি উঁচু এলাকা থাকতো, প্রত্নতাত্ত্বিকরা তাকে বলেন সিটাডেল। এই উঁচু এলাকাটার নাম কি তাহলে? সিটাডেল।
সিটাডেল
এই এলাকাটি একটা বানানো ঢিবি ওপর অবস্থিত ছিল। একটা ঢিবি, ধর মাটি করে সেই ঢিবিটা ওখানে উঁচু করেছিল ঢিবি করে। সাধারণত ঢিবিটি আয়তাকার হতো। ঢিবিটি কি হতো? আয়তাকার হতো। উঁচু এলাকায় বানানোর মতো হতো জরুরি ইমারত। উঁচু এলাকায় বানানো হতো কি জরুরি, জরুরি মানে কি দরকারি ইমারত।
দরকারি
সেগুলি সাধারণ মানুষের থাকার বাড়ি হতো না, সেখানে কিন্তু সাধারণ মানুষ থাকতে পারতো না। দরকারে দেখা গেলো বন্যা হয়েছে তার জন্য ওখানে আশ্রয় নেওয়া, দেখা গেলো শস্য টস্য রাখার জন্য ওখানে রাখা, এইসব। নগরের প্রধান বসতি এলাকাটা নিচু অঞ্চলে থাকতো। নগরের যে নিচু এলাকা সেটা কোথায় থাকতো? নগরের নিচু অংশে।
নিচু অঞ্চলে,
ওই অঞ্চলে ইমারতগুলির মধ্যে বেশিরভাগই বসত বাড়ি। বসত বাড়ি মানে কি?
যেখানে মানুষ বসবাস করে,
বাস করতো, মানুষ বাস করতো, ঠিক আছে। উঁচু এলাকাটি প্রায়শই নগরের উত্তর বা উত্তর পশ্চিম দিকে থাকতো। যদি আমরা এটা উত্তর পশ্চিম দেখি তাহলে এটা হচ্ছে উত্তর আর এটা হচ্ছে পশ্চিম, এরকম জায়গায় থাকতো কি উঁচু উঁচু বাড়িগুলো, ঠিক আছে। উঁচু উঁচু যে সিটাডেল সেটা থাকতো কোথায়? উত্তর আর উত্তর পশ্চিম আর উত্তর উত্তর পশ্চিমে, ঠিক আছে। তারপরে বলছে নিচু বসত বাড়ি থাকতো পূর্ব বা দক্ষিণ পূর্ব, পূর্ব দক্ষিণ পূর্ব এর মধ্যে থাকতো নিচু।
পূর্ব বা দক্ষিণ পূর্ব, এগুলো লাগে না।
নিচু বাড়ি। এখানে থাকতো সিটাডেল, সিটাডেল গুলোতে মানুষ বসবাস করতে পারতো না, কিন্তু এখানে কোনো সিটাডেল থাকতো না, এখানে থাকতো মানুষের বসত বাড়ি। বুঝতে পারলাম? একমাত্র চানহুদারোতে কোনো সিটাডেল ছিল না। চানহুদারো ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। সিটাডেল এলাকাটি উঁচু পাঁচিল দিয়ে ঘেরা থাকতো। হরপ্পা নগরের উত্তর ও পশ্চিম দিকে দুটো ঢোকা ও বেরোনোর ফটক ছিল। মহেঞ্জোদারোতে উঁচু এলাকায় একটি বড় জলধারা ছিল, সেটি পাকা পোড়ানো ইটের তৈরি। বোধহয় স্নান করার জন্য এটি ব্যবহার করা হতো। আয়তকার জলধারাটি ওঠানামার জন্য সিঁড়ির ধাপও ছিল। জলধারাটির কাছাকাছি কয়েকটি ছোট ঘরও দেখা যায়। জলধারাটি সম্ভবত নগরের বিশিষ্ট ব্যক্তিরা ব্যবহার করতেন, সব মানুষ ব্যবহার করতে পারতো না, বিশিষ্ট মানুষ, ঠিক আছে। তাহলে কি বলছে আবার বলছি শোন, এই জায়গাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু নগর পরিকল্পনা। এই নগরের পরে বেস করেই কিন্তু এই ভাগগুলো হয়েছে সব, গ্রামীণ থেকে নগর, ঠিক আছে। আমরা যদি দেখি নগর সভ্যতা, হরপ্পা সভ্যতা, এটাকেও তিনটে ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। যেমন ওটাকে ভাগ করেছিলাম প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, এটাকেও ওরকম ভাগ করা যায়। 1900 সাল থেকে এখানে আমরা হরপ্পা সভ্যতা বলেছি কি 15 সাল, তো 1900 সাল থেকে এর পতন শুরু হয়ে গেছিল। এই যে হরপ্পা সভ্যতা, এই 1900 সাল থেকে পতনের শুরু হয়ে গেছে, মানে ধ্বংসের দিকে আস্তে আস্তে যাচ্ছে। তাহলে কি বলছে, সিটাডেল এলাকাটি উঁচু পাঁচিল দিয়ে ঘেরা ছিল। এইখানে যে উঁচু জায়গাটা, এর চারপাশে কি ছিল, পাঁচিল ছিল, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি সিটাডেল, যদি তোকে পরীক্ষায় টিকা দিয়ে দেয় সিটাডেল কি, তাহলে তোকে প্রথমে লিখতে হবে এটা একটি হরপ্পা সভ্যতা একটি উঁচু জায়গা, নগরের উঁচু জায়গা, যেটা থাকতো কোথায়, উত্তর পশ্চিমে, ঠিক আছে। হরপ্পা নগরের উত্তর ও পশ্চিম দিকে দুটি ঢোকা ও বেরোনোর ফটক ছিল। ফটক ছিল মানে কি, গেট ছিল, ঠিক আছে, বেরোনোর ঢোকার জন্য ভিআইপি ব্যবস্থা পুরো। মহেঞ্জোদারোতে উঁচু এলাকায় একটি বড় জলধার ছিল। উঁচু এলাকাটায়, এইখানটার কথা বলছে, এই যে উঁচু এলাকাটা আছে, এই জায়গাটায় কি ছিল, বড় একটা জলধার স্নান করার জন্য, ঠিক আছে। ওখানে সবাই স্নান করতে পারতো না। আবার ওই স্নানাগারটা কি ছিল, ইটের তৈরি ছিল, পুরো ইটের তৈরি, মানে পুরো পাকা পাকা বাড়ি, ঠিক আছে। কি বলছে, সেটা পাকা পোড়ানো ইটের তৈরি, বোধহয় স্নান করার জন্য এটি ব্যবহার করা হতো। আয়তকার জলাধারটি ওঠানামার জন্য সিঁড়ির ধাপ ছিল, ঠিক আছে, সিঁড়ির ব্যবস্থা করা ছিল ওখানটায়। জলাধারটির কাছাকাছি কয়েকটি ছোট ঘরও দেখা যায়। জলাধারটি সম্ভবত নগরের বিশিষ্ট ব্যক্তিদের জন্য, ওই নগরে যে যে ব্যক্তি ভালো পরিচিত ছিল তাদের জন্য ওই জলাধারটা ব্যবহার করা হতো। হরপ্পা সভ্যতার নগর জীবনে খাদ্যশস্য মজুদ রাখার বিশেষ গুরুত্ব ছিল। হরপ্পা সভ্যতার নগর জীবনে খাদ্যশস্য মজুদ রাখা মানে কি, খাদ্যশস্য ধর অত্যাধিক উৎপাদন হয়ে গেছে, সেগুলো কি করে ফেলে দেবে, সেগুলো কি করে মজুদ করবে, তার জন্য একটা ব্যবস্থা ছিল। মহেঞ্জোদারো হরপ্পা সভ্যতায় খাদ্যশস্য মজুদ রাখার জন্য দুটো বড় জায়গা ছিল, ঠিক আছে। তাহলে কোথায়, মহেঞ্জোদারো আর হরপ্পা, এই দুটো হচ্ছে হরপ্পার প্রধান সাইট, হরপ্পার মধ্যে হরপ্পা সাইট, ঠিক আছে। এইবারে সেগুলি অনেকটা পাকা ইটের তৈরি বানানোর মতো। হরপ্পায় শস্য রাখার বাড়িটি ভেতরে ছিল দুই সারিতে ভাগ করা মোট 12টা বড় তাক। কি বলছে, হরপ্পায় শস্য রাখার বাড়িটি যেখানে শস্য রাখা হতো, ভেতরে ছিল দুই সারিতে, দুই সারিতে মানে কি দুখানা সারি এরকম আছে, হয়তো দুখানা সারি ভাগ করা আছে, মোট 12টি তাক আছে, 12টি এরকম করে করে 12খানা তাক আছে যেখানে শস্য রাখা হতো, ঠিক আছে।
যেগুলো আমরা কি রাখি, গিফট রাখি, সেখানে শস্য রাখতো। ফলে খাদ্যশস্য শুকনো ও তাজা রাখা সম্ভব হতো। খাদ্যশস্য শুকনো আর তাজা রাখা সম্ভব হতো। তাছাড়া শস্য ঝাড়াই ও বাছাইয়ের ব্যবস্থাও ছিল। সেখানে দুই সারি ছোট বাড়িও দেখা যায়, সম্ভবত ওখানে কাজ করতো যারা, তারা ওই বাড়িতে থাকতো। ঠিক আছে। মহেঞ্জোদারো উঁচু এলাকাটায় অনেকটা বিশাল ইমারত পাওয়া গেছে। মনে করা হয় সেটি সাধারণত বাড়ির থাকার বাড়ি নয়। এই ইমারতটি সম্ভবত বড় কোনো উৎসবে জমায়েত হওয়ার জন্য ব্যবহার হতো। ধোলাভিরা নগরের সিটাডেল এলাকায় একটি জলাধারও দেখা গেছে। তাহলে ঢলাডার, এটা আন্ডারলাইন কর, ধোলাভিরা, এখানে সিটাডেলের পাশাপাশি একটা বড় জলাধারও পাওয়া গেছে। তাহলে তোকে পরীক্ষায় কোশ্চেন দিতে পারে, সিটাডেলের পাশাপাশি বড় একটা জলাধার পাওয়া গেছে কোন এলাকায়? নগরের নিচু এলাকায় থাকতো মূলত বসত বাড়ি। এটা তাহলে উঁচু বাড়ি, এতক্ষণ ধরে যতটুকু পড়লাম সবকটা ছিল এই উঁচু বাড়ির গল্প। উঁচু বাড়ির গল্প কি ছিল? এখানে সিটাডেল ছিল, সিটাডেলের চারপাশে, সিটাডেল সব মানুষের জন্য ব্যবহার করা হতো না। এখানে যে সমস্ত বসত বাড়িগুলো ছিল সেগুলো চারপাশে কি থাকতো? পাঁচিল দিয়ে ঘেরা থাকতো। তারপরে কি বলেছে, এখানে একটা স্নান করার জায়গা ছিল যেখানে সব মানুষ স্নান করতে পারতো না। ওই স্নান বা পুকুরের চারপাশে স্নান বানানো ছিল এবং ওখানে সিঁড়ি সিঁড়ি ছিল। ঠিক আছে, এই হচ্ছে গল্প মেন। তারপরে বলছে কি, ওখানকার উঁচু জায়গা হয়ে গেছে, এবার নিচু জায়গার দিকে যাচ্ছি। নিচু জায়গায় কেমন ছিল পরিকল্পনা? নগরের নিচু এলাকায় থাকতো মূলত বসতি। বাড়িগুলির নানা রকম আকার দেখা যায়। মহেঞ্জোদারোতে প্রায় 300 বর্গ মিটার আয়তনের একটি বাড়ি পাওয়া গেছে। তাতে 700 ঘর এবং একটি আঙিনা ছিল। আঙিনা মানে কি? উঠান। ঠিক আছে, 700 খানা নাকি ঘর। আর একটা বড় বাড়িতে উপরে ওঠা সিঁড়ি ভাঙা অবস্থায় পাওয়া গেছে। এই বাড়িটি হয়তো অনেকগুলি তালা ছিল। এই ধরনের বড় বাড়িতে ধনী মানুষরাই থাকতেন বলে মনে করা হয়। বসত বাড়িগুলিতে বেশ কিছু ঘর থাকলেও রান্নাঘর থাকতো একটি। কি?
দাদা এখানে 27টা আছে, তুমি 700
ও 27টা, আচ্ছা সরি ভাই, 27টা, সরি।
700, তাই বলি কত বড় বাড়ি যেতে হবে।
তা 27টা ঘর কম তুই বল, 27টা ঘর দেখেছিস?
সে তাও তুমি 27টা থেকে 700 কোথা থেকে চলে যাচ্ছ?
হ্যাঁ সরি, ঠিক আছে। তাতে 27টা, চুপ কর, থাক, চুপ চুপ। কি বলছে, তাতে 27টা ঘর ও একটা আঙিনা ছিল। আঙিনা মানে কি? উঠান। আরেকটা বড় বাড়িতে উপরে ওঠার সিঁড়ি ভাঙা অবস্থায় পাওয়া গেছে। ওই বাড়িতে হয়তো অনেকগুলি তালা ছিল। ওই ধরনের বড় বাড়িতে ধনী মানুষেরাই থাকতেন বলে মনে করা হয়। বসত বাড়িগুলিতে বেশ কিছু ঘর থাকলেও রান্নাঘর থাকতো একটি। মনে করা হয় ওই বাড়ির বাসিন্দাদের একটি হেসেল ছিল। হেসেল মানে কি বলতো? রান্নাঘর। ঠিক আছে। হয়তো হরপ্পা সভ্যতায় যৌথ পরিবার ছিল। যৌথ পরিবার মানে কি? সবাই মিলেমিশে থাকতো, একান্নবর্তী পরিবার বলতে গেলে। ছোট বড় বাড়িগুলি দেখে মনে হয় সেগুলি গরিব মানুষের থাকতেন। তবে থেকে হরপ্পা নগর জীবনে ধনী ও গরিব ভেদাভেদ ছিল বলে অনুমান করা হয়। মানে ওদের বাড়ি ঘর দেখে যারা ধনী ব্যক্তি তারা কি বাড়ি ব্যবহার করতো? পাকা বাড়ি, ভালো উঁচু বাড়ি, সিঁড়িওয়ালা বাড়ি। কিন্তু যত নিচুর দিকে এলাকার মানুষরা কিন্তু সেই সব বাড়ি ব্যবহার করতেন না। সাধারণ একটা বাড়ি, মাটির বাড়ি। মাটির বাড়ি খুব কম পাওয়া গেছে ভাই, সব ইটের তৈরি। ঠিক আছে।
কিসের গরিব মানুষ?
তো
কোথা থেকে গরিব আসছে তাহলে?
তো এরা সাধারণ যে জীবনযাপন সেই জীবনযাপনই করতো, কিন্তু সেখান থেকে বলছে কি না ভাই, এই হরপ্পা সভ্যতাতে উঁচু আর ধনী, উঁচু ব্যক্তি আর নিম্ন ব্যক্তি দুটো সভ্যতারই দুটো মানুষেরই চিহ্ন পাওয়া গেছে।
ওরে সেই
হরপ্পা সভ্যতার নগর জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল শৌচাগার ও স্নানাগার। ঠিক আছে, শৌচাগারের জন্য একটা জায়গা ছিল, স্নানাগারের জন্য আরেকটা জায়গা ছিল। এর থেকে মনে করা হয় নগরগুলি সাধারণভাবে পরিষ্কার ছিল, পরিষ্কার নগর ব্যবস্থা। মহেঞ্জোদারোর নিচু এলাকায় প্রায় 2000 বাড়ির জন্য অন্তত 27টা কুয়ো ছিল। দেখ কি বলছে, 2000 বাড়ির জন্য, 2000 বাড়ি, কম বাড়ি নয় কিন্তু, 2000 বাড়ি, তার জন্য কটা কুয়ো ছিল?
দেখো
27টা কুয়ো ছিল। হরপ্পায় অত কুয়ো না থাকলেও প্রতিটি বাড়িতে শৌচাগার ছিল। হরপ্পাতে শৌচাগার ছিল, মহেঞ্জোদারোতে কি ছিল? কুয়া ছিল।
ওরে বাপরে,
ঠিক আছে, পাকা নর্দমা দিয়ে জল নিকাশি ব্যবস্থা ছিল। দেখ পাকা নর্দমা, আমাদের চারপাশে কি আছে? নর্দমা দেখেছিস আমাদের গ্রাম অঞ্চলে?
জলটা দেখিনি এখন অব্দি।
তো নর্দমা, ওখানে নর্দমা ছিল পাকা, ঠিক আছে, কোনো জল নিকাশের কোনো অবস্থা খারাপ ছিল না।
হ্যাঁ, কলকাতায় হারিয়ে গেছে,
বড় নর্দমাগুলি ঢাকা থাকতো, বড় নর্দমাগুলি নাকি আবার ঢাকা থাকতো। আমাদের কলকাতা শহরে দেখেছিস কোনো কোনো জায়গায় পুরো আলগা ঢাকা থাকতো। প্রতিটি বাড়ি থেকে ছোট নালা প্রতিটি বাড়ি থেকে ছোট নালা গিয়ে মিশতো সেই নর্দমায়।
হারিয়ে গেছে কলকাতা শহরে।
প্রতিটা বাড়ি থেকে সেই নালা কানেক্ট করা হতো মেন যে নালা ছিল তার সঙ্গে, যাবতীয় যা জিনিসপত্র সব ওখানে গিয়ে পড়তো। ঠিক আছে, তাহলে কতটা উন্নত ছিল তাহলে ভাব। বড় নর্দমাগুলি ঢাকা থাকতো, প্রতিটি বাড়ি থেকে ছোট নালা গিয়ে মিশতো বড় নর্দমাগুলিতে। উন্নত নগর শাসনের নমুনা ছিল এই জল নিকাশি ব্যবস্থা। তার মানে এই যে জল নিকাশি ব্যবস্থা, এটা হরপ্পা সভ্যতাকে মেহেরগড় সভ্যতা থেকে আলাদা করেছে। তাহলে হরপ্পা সভ্যতাকে মেহেরগড় সভ্যতা থেকে আলাদা করেছে কোন ব্যবস্থা বলতো? জল নিকাশি ব্যবস্থা। এটা ছিল সব থেকে উন্নত ব্যবস্থা। তারপরে বলছে দেখ, শহরের নিচু এলাকায় যাতায়াতের উপযোগী সড়ক ছিল। ঠিক আছে, সড়ক মানে কি রাস্তা।
রাস্তা
মহেঞ্জোদারো ও হরপ্পার বেশ কয়েকটি চওড়া ও পাকা রাস্তা দেখা গেছে। এই রাস্তাগুলি সাধারণত উত্তর দক্ষিণ দিকে গিয়েছে। তুলনায় কম চওড়া রাস্তা ও সরু গলিগুলো ছিল পূর্ব পশ্চিমে। পথঘাটের এরকম পরিকল্পনার জন্য নগরের নকশাগুলো হতো চৌকো আকারে। কি বলছে? পথঘাটের এরকম পরিকল্পনার জন্য, পথঘাট প্রচুর ভালো উন্নত ছিল, তার জন্য যে নগরের নকশাগুলো, যে নগরগুলো তৈরি হয়েছিল সেগুলো ছিল কি চৌকো ধরনের। চৌকো ধরনের। দেখ ভাই, যদি চৌকো ধরনের হয়, ধর আমি এই দিক থেকে রাস্তা যদি নিয়ে যেতে চাই, তাহলে আমরা এরকম কোনো অসুবিধা আছে? তো বাড়িতে গাছ ধরে দেখা গেল আমি রাস্তাটা করে দিলাম, কিন্তু আমার যদি আকার হয় এরকম গোল্লা, তাহলে আমি রাস্তাটাকে কিভাবে নিয়ে যাবো ভাই? রাস্তা নিয়ে যেতে হবে তাহলে আমাকে এরকম বাকি বাকি, হ্যাঁ কি না?
আটকে বাকি
সেটা বলছে কি, এই রাস্তা শুধুমাত্র এই রাস্তা ব্যবস্থা উন্নত রাখার জন্য ওদের বাড়ির আকার করা হয়েছিল কি চৌকো। বুঝতে পারলি কতটা ডেভেলপ ছিল তাহলে ভাব।
আর গ্রামটাও ছোট।
এই রাস্তাগুলো সাধারণত উত্তর দক্ষিণ দিকে গিয়েছে, তুলনায় কম চওড়া রাস্তা ও সরু গলিগুলো ছিল পূর্ব পশ্চিমে। আর পথঘাটের এরকম পরিকল্পনার জন্য নগরের নকশাগুলো হতো চৌকো আকারে। মনে হয় হরপ্পা সভ্যতা নগর জীবনের মান ছিল খুব উঁচু, সেই মান ধরে রাখার জন্য নিশ্চয়ই দক্ষ ও শক্তিশালী শাসন ব্যবস্থা দরকার হতো। নগরের উঁচু অংশ সম্ভবত প্রশাসকরা থাকতো। মানে এত উন্নত পরিকল্পনা ভাই, আমরা যদি 100 জন ওখানে গিয়ে জমায়েত হই, 100 জনের মাথায় কি এই পরিকল্পনা আসবে যদি একজন মেন হেড না থাকে? একজনই হেড তাদেরকে নাড়াচ্ছে যে ভাই আমাকে এখানে বাড়ি বানাতে হবে, আর এখান থেকে রাস্তা নিয়ে যেতে হবে, এখানে আবার জল নিকাশি ব্যবস্থা করতে হবে। তার মানে একজন হেড ছিল, তার আন্ডারে সবাই ছিল, সবার পরামর্শ নিয়ে সে সিদ্ধান্ত নিত। তখন কিন্তু এই হেড যা বলবে তাই নয়, কিন্তু মানুষ তাকে হেড বানিয়েছে মানে কি, সে ভয় ভয়ে আছে যে আমাকেও বের করে দিতে পারে, তাই না? কারণ কি তখন সবে অসভ্য মানুষ থেকে সভ্য মানুষে ঢুকছে। তার মানে মানুষ নিজে এখানটায় যখন একজন প্রধানকে বানিয়ে দিল তখন তারও মনে ভয় আছে যে আমাকে ঠিক মতন কাজ করতে হবে, সেই জন্য এই অবস্থা। বুঝতে পারলি আমাদের এখনকার পলিটিক্স কি অবস্থা?
আমরা
আছি, দেখবো, থাকবো।
করবি যা বলছি তাই করবি না, যা বলছি তাই করবো।
তারপরে কি বলছে দেখ, বাণিজ্যিক উন্নতির কারণে হরপ্পা নগরগুলিতে হয়তো বণিকদের বিশেষ মর্যাদা ছিল। বণিক মানে কি, যারা বাণিজ্য করতো তাদেরকে বলা হয় কি বণিক।
বনি।
বণিকদের মর্যাদা ছিল। তারপরে ছিল বিভিন্ন কারিগর ও পেশার মানুষ। ওই বণিকদের পাশাপাশি ছিল আরো অনেক কারিগর, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। শুনেছিস নাম এই চারটে?
না।
ব্রাহ্মণ মানে কি ব্রাহ্মণ, ঠিক আছে, বৈশ্য মানে কি রাজারা, শূদ্র মানে কি বণিক।
শুনিনি, শুনিনি।
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। শূদ্র হচ্ছে সমাজের সব থেকে নিম্ন জাতির মানুষ। তুই কথা বলছিস কেন? কথা বলছিস আমি সব থেকে নিম্ন জাতির মানুষ। তুই শুনিস না, তার প্রতি কথা বলছিস কেন? শুনিস নি, শুনিস নি।
একটা শুনেছি।
আর তাহলে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তখনকার সমাজে এই চারটে মানুষের জন্য চারটে জায়গা ছিল। যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই যে শূদ্র লাস্টের জাতি, এরা সাধারণ ভেতরে গিয়ে এদের জন্য কোনো আলাদা জায়গা ছিল মানে কি, এরা একদম সমাজ থেকে একদম বাইরে ছিল, ঠিক আছে। এরা ভেতরে, এদের জন্য আবার আলাদা বাউন্ডারি ছিল। ওর ভেতরে গিয়ে কোনো জিনিসে হাত দিতে পারতো না। যদি কোনো জিনিসে হাত দিত আবার সেটা নাকি তাদের কাছে তোর খারাপ জিনিস হয়ে যেত, ঠিক আছে। তখনকার জাত ব্যবস্থা এতটা কঠিন ছিল, কঠোর ছিল। তারপরে কি বলছে, বাণিজ্যের উন্নতির কারণে হরপ্পা নগরগুলিতে হয়তো বণিকদের বিশেষ মর্যাদা ছিল। তারপরে ছিল বিভিন্ন কারিগর ও পেশার মানুষ। মনে হয় এই সমাজে মানুষ ও শ্রমিকদের অবস্থা বেশ খারাপ ছিল। কি মজুর আর শ্রমিকদের অবস্থা খুব খারাপ ছিল। তবে এরা সবাই নগরে বাস করতো, নগরের বাইরে গ্রামীণ এলাকায় থাকতো কৃষিজীবী মানুষ। তাহলে গ্রামীণ এলাকায় কে থাকতো? কৃষিজীবী। কারণ গ্রামীণ এলাকা, কারণ কি? কারণ ওখানে চাষ করার জন্য জায়গা আছে, কিন্তু নগর অঞ্চলে যত বাড়ি ঘর হবে তত কি হবে, জায়গা কমে যাবে, চাষবাস কম হবে। নগরে সরাসরি খাদ্য উৎপাদন হতো না। খাদ্যশস্যের জন্য নগরবাসীদের গ্রামের উপরে নির্ভর করতে হতো। গ্রামে নানা রকম ফসলের চাষ হয়, যেমন গম, যব, জোয়ার, বাজরা, নানা রকমের ডাল, সর্ষে, ধান। তবে ধানের ফসল সব জায়গায় হতো না, শুধু গুজরাটের রংপুর, এই লাইনটা আন্ডারলাইন কর, গুজরাটের রংপুর লোথালেই ধানের চিহ্ন পাওয়া গেছে। তাহলে ধান কোথায় পাওয়া গেছে?
রংপুর।
তাছাড়া তুলো, তিল প্রভৃতি ফসলেরও চাষ হতো। রাজস্থানের কালিবাঙ্গানে একটি ক্ষেত্রে কাঠের নাঙলের ফলাও দেখা যায়। এটা আন্ডারলাইন কর, কাঠের নাঙলের ফলা কোথায় পাওয়া গেছে? রাজস্থানের কালিবাঙ্গানে। ভালো ভালো প্রশ্ন কিন্তু। তারপরে বলছে দেখ, কৃষির সঙ্গে সরাসরি যুক্ত ছিল পশুপালন। কৃষির সঙ্গে যুক্ত ছিল কি? পশুপালন। হরপ্পা মানুষ গৃহপালিত পশুর ব্যবহার জানতো। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল গবাদি পশু, ষাঁড়, ভেড়া ও ছাগলের ব্যবহার হতো। ওটা আন্ডারলাইন কর, কি কি পশু তারা দেখেছে, মানে পশুপালন করেছে, ষাঁড়, ভেড়া, ছাগল।
হাত সাপ
তারপর কি বলছে, হরপ্পা সভ্যতার শাসক মহেঞ্জোদারোয় একটা পুরুষের মূর্তি পাওয়া গেছে, তার চুল আঁচড়ানো, গালে চাপদাড়ি, ঠিক আছে, গালে চাপদাড়ি, চোখ আধবোজা মানে অর্ধ বুজে রয়েছে। এই যে উপরে যে ছবিটা আছে সেই তার কথা বলছে।
বুঝতে পেরেছি।
চোখ আধবোজা, কপালে ও ডান বাহুতে একটা করে পাথর বসানো পটি বাঁধা।
পুঁথি বাঁধা।
আচ্ছা, মূর্তিটার বাঁ কাঁধ থেকে একটা চাদর ঝুলছে। এই মূর্তিটা কার তা নিয়ে ধাঁধা আছে, রাজা না পুরোহিতদের? কারণ কি তখনকার সমাজে পুরোহিতদের মানে কি ব্রাহ্মণদের গুরুত্ব কিন্তু ভালোই ছিল, ঠিক আছে। এই যখন এই হরপ্পা সভ্যতা যখন শেষ হবে, শুরু হবে কি বৈদিক সভ্যতা, মানে কি বেদকে কেন্দ্র করে, সেই সময় কিন্তু চরম পর্যায়ে চলে গেছে ব্রাহ্মণদের ক্ষমতা, ঠিক আছে। রাজা যদি যুদ্ধ করতে যাবে তো ব্রাহ্মণদের কাছ থেকে পরামর্শ নেবে যে স্যার আমি কি যেতে পারি, ঠিক আছে।
আমি কি টয়লেটে যেতে পারি?
হরপ্পার বাড়ি ছিল, হরপ্পায় বড় বাড়ি ছিল, তবে সেগুলো কি রাজপ্রাসাদ ছিল? তাহলে হরপ্পায় শাসন কারা চালাতেন? রাজা, পুরোহিত রাজা নাকি বণিকরা? সব প্রশ্নের নিশ্চিত সমাধান এখনো হয়নি। কারণ কি অত্যাধিক পুরানো যুগের সভ্যতা, আমরা আন্দাজে কোনো কিছু বলে দিতে পারবো না, বললেই প্রমাণ চাইবে, ঠিক আছে।
দাও।
যেমন আমি যদি বলি তোকে বাড়ি থেকে পড়া লিখে নিয়ে আয়, তোর এখানে এসে বলবি কি দাদা লিখে এনেছি, কিন্তু লিখতে দিলে কি হবে, কারো কাছে নেই।
সবার নেই, ভুলে গেছে।
সেজন্য সবাই বলছে কি হ্যাঁ করে এসেছি, কোনো ঝামেলা নেই তো। কিন্তু এখানে কি হচ্ছে, যদি ওরা বলে যে হ্যাঁ আমি করে এনেছি, বলে প্রমাণ দাও, দেখাও খাতা দেখাও।
বাহ।
হরপ্পার মানুষ জানতো না। এর ছাড়াও ছিল ঘুরে বেড়ানো পশুপালক গোষ্ঠী, ঘুরে বেড়ানো মানে কি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো পশুদেরকে সঙ্গে নিয়ে, ঠিক আছে। এইসব মিলিয়ে হরপ্পা সমাজ গড়ে উঠেছিল। কথা বলছিস কেন, সামনে বসে। মূর্তিগুলি দেখে হরপ্পার মানুষেরা পোশাক, গয়না, সাজগোজ সম্পর্কে আন্দাজ করা যায়। তারা সুতি ও পশমের বস্ত্র বানাতে ব্যবহার করত। হরপ্পা সভ্যতার নানা জায়গায় অনেক সোনা, রূপো, তামা ও হাতির দাঁতের গয়না পাওয়া গেছে। হাতির দাঁতের গয়না, হাতির দাঁতের গয়না কি আর বলবো।
হ্যাঁ, হাতির দাঁতের এই দাঁড়া তাকাই।
আগেকার দিনে তো এরকম বাধা নিষেধ ছিল না, যে যা পেয়েছে শিকার করেছে, ধরেছে আর ব্যবহার করেছে। তাহলে বলতে গেলে কি শোন, তাহলে বলতে গেলে এই যে নগর ব্যবস্থা আছে, নগর ব্যবস্থাকে দুটো ভাগে ভাগ করেছে। শুভ, আমি যাবো লাঠিটা দিয়ে দাঁতগুলো ভেঙে দিয়ে আসবো, আর পরে বেরোবে না। নগর সভ্যতাকে দুটো ভাগে, তুই যদি না করবি তো বেরিয়ে যা, যারা শুনছে তাদের শুনতে দে। এই যে আমরা ব্যবস্থাটা করলাম নগর ব্যবস্থা, নগর ব্যবস্থাকে দুটো ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে উঁচু জায়গা, একটা হচ্ছে নিচু জায়গা। উঁচু জায়গায় কারা থাকতো? সমাজের ধনী ব্যক্তিরা, ওদের ভাষায় ওরা অনুমান করেছে, ওরা কনফার্ম বলেনি কিন্তু, মানে ওরাই বাস করতো। তারপরে নিচু জায়গায় কারা থাকতো? নিচু জায়গায় থাকতো সাধারণ মানুষেরা, গরিবেরা।
গরিব
এদের কাজ কি ছিল? কৃষিকাজ। এদের কাজ কি ছিল? কৃষিকাজ। কিন্তু ওদের কাজ কি ছিল?
কাশি কাজ।
ওদের কাজ কিন্তু কৃষিকাজ ছিল না। কারণ কি একটু আগে দেখেছিলাম যে কৃষির উপরে ওদের উপর নির্ভর করে থাকতে হতো।
হ্যাঁ,
তার মানে ওখানে কাজ বাজ কি ছিল? কারিগর ব্যবস্থা, বিভিন্ন ধরনের হাতের কাজ করতো তারা, মাটির পাত্র তৈরি করতো, কেউ দেখা গেলো অস্ত্র শস্ত্র বানাতো, এরকম কাজ করতো, ঠিক আছে। আবার কেউ ধর বণিক ছিল, এরকম উঁচু ব্যবস্থা ছিল ওখানকার, ঠিক আছে। এই দুটো ভাগ করে এদের বিষয়ে এখানে আলোচনা করেছে, ব্যাস। এই তোদের পরের দিন কাজ হবে কি, এই দুটো ভাগ, ঠিক আছে, লিখবো কি উঁচু ভাগ, হরপ্পা সভ্যতার উঁচু জায়গা, লিখে 1 2 3 4 করে যে যে পয়েন্টগুলো তোদের মনে হবে যেগুলো ইম্পর্টেন্ট লিখে নিয়ে আসবি, ঠিক আছে।
নিচু জায়গা বলে হেডিং দিয়ে যে যে পয়েন্টগুলো হবে সেগুলো লিখে নিয়ে আসবি, ঠিক আছে? আমি তারপরে একটা কাজ করবো কি, যে সমস্ত আমি একটা তোদেরকে বানিয়ে দিয়েছিলাম না কোন জায়গায় কি পাওয়া গেছিল, ওরকম এখান থেকে একটা বানিয়ে দেবো যে হরপ্পা সভ্যতা কোন জায়গা থেকে কি কি পাওয়া গেছে, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে ওটা সবকিছু আমাদের হাতে থাকবে।
তুলে নিব
তাহলে নিচু জায়গায় যারা থাকতো তারা লিখবো আর ছবি করতো সেটা।
কোনটা রে? এ আমাকে একটুখানি দেওয়া আমি একটুখানি দিচ্ছি, দিচ্ছি রে খাতা দে।
হ্যাঁ।
খাতা দিচ্ছি।
আচ্ছা, এর আগে একটা আমরা ছেড়ে গেছি, সেটা হচ্ছে পেজ নাম্বার 36। সেখানে বলছে মহেঞ্জোদারোর স্নানাগার, যে স্নানাগার সম্পর্কে আমরা পড়লাম এতক্ষণ ধরে। কি বলছে? স্নানাগার হলো স্নান করার জায়গা। এমনই একটি স্নানাগারে খোঁজ পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। তাহলে কোথায় পাওয়া গেছে বলতো ওটা? মহেঞ্জোদারো, হরপ্পার একটা সাইট, একটা স্থান, সেখানে পাওয়া গেছে।
মহেঞ্জোদারোতে।
সেটা লম্বা 180 ফুট এবং চওড়া 108 ফুট। তার চারিদিকে 8 ফুট উঁচু ইটের দেওয়াল তৈরি দিয়ে ঘেরা, উঁচু দেওয়াল দিয়ে ঘেরা। তোদের পরীক্ষায় টিকা দিতে পারে এরকম মহেঞ্জোদারোর স্নানাগার বলে এখানকার 4-5টা পয়েন্ট আমাকে 1 2 3 4 করে রোমান হরফে লিখে দিয়ে আসতে হবে, ঠিক আছে? কি বলছে? এর মাঝামাঝি অংশে একটা বড় জলাশয় ছিল। জলাশয়টি বাইরের জল ঢোকা বন্ধ করা হয়েছিল। জলাশয়টিতে বাইরের জল ঢোকা বন্ধ করা হয়েছিল, আবার অতিরিক্ত জল বার করা দেওয়াও যেত। মানে কি বাইরের জায়গাতে কোনো জল আসবে না, কিন্তু আমার এখানে যদি জল বেশি হয় সেগুলো আমি বের করে দিতে পারবো, ঠিক আছে? সেরকম ব্যবস্থা ছিল। জল পরিষ্কার করার জায়গা, জল পরিষ্কার করার ব্যবস্থাও ছিল। এই যে স্নানাগারটা ছিল ওখানকার জল পরিষ্কার করার ব্যবস্থা ছিল। আমাদের যেমন সুইমিং পুল যেগুলো দেখি না, ওতে কিন্তু অনেক ধরনের জিনিস দেওয়া থাকে, তার জন্য কিন্তু আমরা একদম নিচ পর্যন্ত দেখতে পাই যে সুইমিং পুলের নিচে কি আছে, ঠিক আছে? জলটা অত্যন্ত পরিষ্কার করা হয়। তখনকার দিনে এই ব্যবস্থা হচ্ছে নাকি তাহলে তুই ভাব। বলছে ওই যে পুকুরটা আছে, এই যে পুকুরটা, এই পুকুরটা ধর আমি সেটাই ভাবছি এটা পুকুর, এটা প্রথমত চারদিকে শান বাঁধানো, ঠিক আছে, ইট দিয়ে গাঁথা। তারপরে আবার স্নান করার জন্য আছে কি সিঁড়ি, ঠিক আছে? তারপরে আবার কি আছে বলছে এখানে এর জল বাইরে বের করার ব্যবস্থা আছে, ঠিক আছে? কিন্তু বাইরের থেকে জল এখানে ঢোকার কোনো ব্যবস্থা নেই, মানে ঢুকতে পারবে না, ঠিক আছে? এত উন্নত ব্যবস্থা।
তাহলে পরিষ্কার হবে।
তারপরে আবার পরিষ্কার করার ব্যবস্থা আছে,
বাপরে, হরপ্পা সভ্যতা সবার আগে বেরিয়ে গেছে।
ঠিক আছে?
কলকাতার চেয়ে অনেক ভালো।
এই হচ্ছে মহেঞ্জোদারো স্নানাগার।
কলকাতা ভুলে গেছে।